আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো? কোরআনের একটা ভুল পারলে বের করে দাও। এখন আমরা আল্লাহর বিরুদ্ধে নেমে যাব, আর জীবনে আল্লাহর কথা বলবো না। একটা কোরআনের ভুল পারলে বের করে দাও, আর নামাজ পড়বো না, মসজিদের পক্ষে ডাকবো না, আল্লাহ বলতে কিছু নাই বলিয়া ময়দানে নেমে যাব। কিন্তু 1500 বছর হয়ে গেল, আল্লাহর কালাম নিয়ে চালাকি তো কম করে নাই মহাপণ্ডিতেরা, একটা ভুল বের করতে পারে নাই, বরং বহু বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও যুবক ভাই, নবীর আদর্শ দেখে কত বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়, আর তুমি নবীর উম্মত হয়ে মুসলমানের ঘরে জন্ম নিয়া বেঈমানের পা চাটা গোলামি করো। ও আল্লাহর বান্দারা, মাইক যদি আওয়াজ না দেয় ফেলে দাও, এটা গুণের মাইক না। বাতি যদি আলো না দেয় ফেলে দাও, গুণের বাতি না। যদি পাখা বাতাস না দেয় ফেলে দাও, গুণের পাখা না। আল্লাহ মানুষ কেন বানাইছেন? আল্লাহ বলেন, আমি মানুষ বানাইছি ইবাদতের জন্য। কি জন্য? মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ্জাহা। আল্লাহ মানুষ বানাইছেন ইবাদতের জন্য। কার ইবাদত? ইবাদত মানে সারা রাত্র যায় নামাজে বসে তসবি টানা না। ইবাদত মানে সারাদিন রোজা রাখবা, জিকির করবা, এর নাম ইবাদত না। ব্যবসা করো বান্দা ইবাদত, চাকরি করো ইবাদত, লেখাপড়া করো ইবাদত, ইঞ্জিনিয়ারিং পড়ো তাও ইবাদত, বাথরুমে যাবা ইবাদত, সব আমার আল্লাহর জন্য যদি করো নবীর তরিকায় সব ইবাদত। রোজা রাখা যেমন ইবাদত, নবীর তরিকায় বাজারে যাইবা তাও ইবাদত, নবীর তরিকায় ব্যবসা করবা ইবাদত, নবীর তরিকায় চাকরি করো ইবাদত। নবীও ব্যবসা করেছেন, সাহাবায়ে কেরামও ব্যবসা করেছেন। ব্যবসা করা হালাল। নবী বলেন, ও ব্যবসায়ীর দল, হাসরের ময়দানে যারা সঠিকভাবে ব্যবসা করবা, আমি মুহাম্মদের সাথে তোমরা একই জান্নাতে থাকবা।
ব্যবসা করাও এবাদাত, লেখাপড়া করো, ডাক্তারি পড়ো এবাদাত, যদি নবীর তরিকায় পড়ো। বলে নবীর তরিকায় কেমনে ডাক্তারি পড়ব? বলে ফিলিস্তিনের মধ্যে বেঈমানেরা আক্রমণ করতেছে, চিকিৎসা দেয় না, হসপিটাল আগুন দিয়া জ্বালায় দিয়েছে। বেঈমানের টার্গেট শুধু ফিলিস্তিন না, বেঈমানের টার্গেট শুধু টুপিওয়ালা না, যারা মোহাম্মদের মানবে তাদের উপরে তাদের টার্গেট। হঠাৎ করে যদি বলে ফেলে দুনিয়ার সব মুসলমানের বয়কট করে দাও, আমাদের পক্ষ থেকে কোনো সার্ভিস দেওয়া হবে না, কোনো ঔষধ সরবরাহ করা হবে না, ডাক্তার দিয়ে চিকিৎসা হবে না, আমার কলেজের ছেলেরা, আমার কলেজের মেয়েরা ডাক্তারি পড়ে ডাক্তার হইয়া ডিগ্রি নিয়া ওই বেঈমানের মোকাবেলায় দাঁড়ায় বলবে, এই বেঈমানের দল, তোদের ঔষধ লাগবে না, ডাক্তার লাগবে না, ইনশাআল্লাহ আমাদের মুসলমানের জন্য আমরা মুসলমান ডাক্তারেরাই যথেষ্ট। তাহলে ডাক্তারি পড়া খারাপ? তো ডাক্তারি পড়তে যায় যদি আবার পাশাপাশি ডাকাতিও করে, তাহলে এটা খারাপ। কথা ঠিক না? আপনাদের এটা কোন থানা? এখানে এমবিবিএস ডাক্তার নাই? একজন না অনেক? বুঝে শুনে বললেন, সব ডাক্তারের কাছে রুগীর ভিড় কি সমান? কোন ডাক্তার রুগী কম পায়, কেউ রাত্র 12টা পর্যন্ত রুগীর সিরিয়াল শেষ করতে পারে না। সার্টিফিকেট সবার সমান, ভিজিট 1000। এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস এর সার্টিফিকেট নিয়ে 5 জন ডাক্তার আছে কালিয়াকৈর থানায় চেম্বার খুলে বসে আছেন। 500 টাকা 1000 টাকা ভিজিট, কিন্তু এক ডাক্তার মশা মারে রুগী নাই, আর এক ডাক্তার 12টা পর্যন্ত রুগী সরাইতে পারে না। কারণ কি? উনি আলাদা তাবিজ দেয়। যুবকেরা বুঝো, আল্লাহ পশুকে বুঝার মতো মেধা দেন নাই, মানুষকে দিয়েছেন। বুঝো যদি মানুষ হইতে চাও। এরে আল্লাহর বান্দারা, আল্লাহ মানুষ বানাইছেন তার ইবাদতের জন্য। মানুষের গুণ হলো ইবাদত, মাইকের গুণ হলো আওয়াজ দেওয়া, মানুষের গুণ হলো ইবাদত না করা, না করা।
এবাদাত করা। মাইক যদি আওয়াজ না দেয়, গুণের মাইক না, ফালায়া দাও, লাথি মেরে ডাস্টবিনে ফালাও। মানুষ বানাইয়া আল্লাহ তার খেদমতে আসমান দিলেন, জমিন দিলেন, পানির প্রয়োজন ব্যবস্থা করলেন, আলোর প্রয়োজন সূর্য দিয়া ব্যবস্থা করলেন, বাতাসের প্রয়োজন ব্যবস্থা করলেন। ও বান্দা, তোর পেটটা ঠান্ডা রাখার জন্য আল্লাহ হরেক রকম খানার আয়োজন করলেন, তরকারির ব্যবস্থা করলেন, মশলার ব্যবস্থা করেছেন, আবার শরীরটা মোটা তাজার ভিটামিনের জন্য ফলের ব্যবস্থা করেছেন। ওই আল্লাহ পাক বলেন, যদি বান্দা এত কিছু খাইয়া যদি এবাদাতের গুণটা অর্জন করতে না পারো, তুই গুণের মানুষ না, মাইক গুণের না। যার গুণ নাই তারে যেমন সবাই ডাস্টবিনে ফেলে দেয়, তোর মতো নিমক হারাম বেঈমানেরও জাহান্নামের ডাস্টবিনে ফেলে দিব। हकीकत से तू दुनिया बेखबर है, हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। এবাদাত করবেন, এটা মানুষের গুণ, কিন্তু কেমনে এবাদাত করবেন? মন গড়া করলে হবে না, নিয়ম জানা লাগবে। নামাজ কেমনে পড়বেন নিয়ম জানতে হবে। নামাজের মতো জানাজার নামাজ পড়লে হবে না। রুকু দেওয়া যেমন সওয়াব, জানাজায় রুকু না দেওয়া সওয়াব। নাকি ওখানেও রুকু মারবেন? ওর সেজদা করা যেমন সওয়াব, জানাজায় সেজদা না করা সওয়াব। রোজা রাখা যেমন সওয়াব, ঈদের দিন রোজা না রাখা সওয়াব। নাকি ঈদের দিনও রোজা রাখা সওয়াব? ভাইরা আমার, এখন এই নিয়ম জানতে হলে লাগবে কোরআন। এবাদাতের নিয়ম জানতে হলে লাগবে কোরআন। কোরআন বুঝতে হলে লাগবে রসুলের হাদিস। বুঝেন না, বুঝার জন্য লাগবে ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামের কাছে যাইয়া কোরআন হাদিস শিখবেন, এরপরে নিয়ম অনুযায়ী ইবাদত করলে আপনি গুণের মানুষ। তাহলে গুণের মানুষ হইতে লাগবে ইবাদত, এবাদাতের নিয়ম জানতে লাগবে কোরআন। আল্লাহ এই দিকে ইঙ্গিত করে বলেন, আমি আগে মানুষ বানাই নাই, আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। অর্থাৎ কোরআন শিখিয়া যারা ইবাদত করবে তারা গুণের মানুষ। গুণের মানুষগুলো বিনা হিসাবে জান্নাতে যাবে।
গুণের মানুষ পানি পান করবে, যে কেউ পানি পান করে ডান হাতে বাম হাতে চিন্তা নাই, কিন্তু যারা গুণের মানুষ মোহাম্মদের আদর্শে পানি পান করবে, ডান হাতে করবে তিন নিঃশ্বাসে, বাম হাতে কোনো জিনিস খাবে না, পান করবে না। গুণের মানুষ ঘুমাবে, ডান কাতে ঘুমাবে। যারা গুণের মানুষ না তাদের সালাম নাই, কালাম নাই। গুণের মানুষ যারা, তারা কথার আগে হ্যালো বলবে না, বলবে আসসালামু আলাইকুম। গুণের মানুষ যারা রাস্তার ডানে চলবে, গুণের মানুষ যারা তারা মা বাবার খেদমত করবে। গুণের মানুষ যারা মানুষের উপরে আক্রমণ করবে না, মানুষকে ভালোবাসা দিয়া মোহাব্বতের নজরে দেখবে। গুণের মানুষ শুধু মানুষকেই ভালোবাসবে তাই না, একটা ভিন্ন কোনো মাখলুকেরও মহব্বত করবে। গুণের মানুষ যারা হবে তাদেরকে দেখলে বিধর্মীরা পর্যন্ত নরম হয়ে যাবে। এই মানুষটার সাথে গাদ্দারি করা যাবে না, এটা ভালো মানুষ। গুণের মানুষ কখনো ব্যবসায় গিয়া কারো সাথে ভেজাল করবে না। গুণের মানুষ জবান দিয়া কোনোদিন কাউকে গালাগালি করবে না। গুণের মানুষেরা মিথ্যা কথা বলবে না। গুণের মানুষ যারা কারো উপরে জুলুম করবে না। গুণের মানুষ কারো গীবত শেকায়াত করবে না। গুণের মানুষগুলোর চলাফেরা একটা সীমাবদ্ধতার মধ্যে থাকবে। গুণের মানুষ প্রত্যেকটা কাজের মধ্যে একটা নিয়ম মাইনা চলবে। স্বাধীন কোনো জিনিস ভালো না। রাস্তায় বহু কুকুর ঘুরে, বহু কুকুর রাস্তাঘাটে ঘুরে, একটা কুকুরের কোনো দাম নাই। মালিকের রশি লাগানো যার গলায় আছে ওই কুকুরটার বড় মূল্য। সমাজের ভিতরে মানুষের অভাব নাই, একটা মানুষেরও দাম নাই। হ্যাঁ, যেই মানুষটার গলায় কালেমার রশি লাগানো আছে, আল্লাহর হুকুম মতো চলে, তার অনেক দাম। এই গুণের মানুষ বানানোর জন্য ওয়াজের আয়োজন, গুণের মানুষ বানানোর জন্য মাদ্রাসা। দেখছেননি ও যুবক, এখনো মুরব্বী দেখলে সালাম দেই, সুযোগ পাইলে জোতা সোজা করি। আর তুমি এমন যুবক, ক্লাস 9-এ পড়ো, ঘরে যাইয়া জামা কাপড় প্যান্ট শার্ট খুইলা মায়েরে দাও, তোর মায়ে চাকরানি ধুইয়া রাখবে। আর এখনো সময় পাইলে মা বাবার জামা কাপড় ধুইয়া দেওয়ার চেষ্টা করি। তুমি কেমন সন্তান?
খানা খাইতে বসছো, প্লেটটা খাইয়া থুইয়া চইলা আসছো, মা ধুইয়া রাখবে, কারণ মা তোমার চাকরানি, চাকর, মা তোমার কাজ করবে। মশারিটা পর্যন্ত তোমারে টানায় দেওয়া লাগে। তুমি কেমন আদবওয়ালা গুণের মানুষ। তোমার বিছানাটা মাকে গুছাইয়া দেওয়া লাগে, না হয় কাজের লোক দিয়া কাজ করা লাগে। তুমি কাপুরুষ, তোমার হাত আছে, তুমি কাজ করতে পারো না, আকাম করতে পারো, মা বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করতে পারো, শিক্ষকের সাথে।